সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখো, আজকের ভিডিও নিয়ে এসেছি কিসের ওপর? LCM ও HCF এর উপর কিছু অঙ্কের শর্টকাট ট্রিক্স বা লসাগু গসাগুর উপর যে অঙ্কগুলো চাকরির পরীক্ষায় প্রায় পড়ে সেই ধরনের কিছু অঙ্ক আজকে চারটে টাইপ তোমাদের সামনে নিয়ে এসেছি। এই চারটে টাইপের অঙ্কের শর্টকাট টেকনিক আমি তোমাদের শিখিয়ে দেবো। যে টেকনিকগুলো শেখা থাকলে তোমরা অপশনের উত্তর দেখি অঙ্কগুলোর উত্তর বার করতে পারবে। তোমাদের অঙ্কগুলো করতে বেশি সময় লাগবে না, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে করতে পারবে। তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কোনো অংশ স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা শিখতে পারবে না। আর আমার চ্যানেলে যারা এখনো নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে আমার চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য। দেখো, শুরু করা যাক। এখানে কি অঙ্ক আছে দেখো, এই টাইপের একটা অঙ্ক, এটা টাইপ 1। বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 12, 18, 24 ও 36 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকবে। এখানে দেখো বলেছে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সংখ্যা থাকলেই তোমরা কি করবে? ক্ষুদ্রতম সংখ্যা থাকলে লসাগু করবে বা কি করবে? LCM বার করে নেবে, লসাগু বা LCM বার করে নেবে। তারপরে কি আছে, যেটা অবশিষ্ট আছে সেইটা যোগ করে দেবে। দেখো এখানে অবশিষ্ট আছে 3, সেই 3টা যোগ করবে। এবার এখানে আমার কি কি সংখ্যা লসাগু বার করতে হবে? 12, 18, 24 আর 36। এইবার নর্মাল পদ্ধতিতে তুমি যদি উৎপাদকের সাহায্যে লসাগু করতে যাও, লসাগু করতে অনেক সময় লেগে যাবে। তাই লসাগুর একটা শর্টকাট টেকনিক তোমাদের শিখিয়ে দিই। দেখো এখানে প্রথমেই তোমরা লক্ষ্য করো কি, যে সংখ্যাটা বড় সংখ্যা আছে এখানে 36, ছোট সংখ্যাটাকে ওটা দিয়ে ভাগ করা যাচ্ছে। দেখে দেখো 12কে 36 দিয়ে ভাগ করে 3 12 36, 12কে সঙ্গে সঙ্গে কেটে দেবে, কেন 36-এর একটা ফ্যাক্টর 12। তারপর দেখো 18, 18 দুগুণে 36, তাহলে এটাও মিলে যাচ্ছে, এটাও কেটে দিলাম। এবার 24-এর কোনো ফ্যাক্টর 36 হচ্ছে কি? হচ্ছে না। যদি না হয় তখন বড়টাকে কি করবে? ডবল করে দেবে। এগুলো সব মুখে মুখে তোমরা প্র্যাকটিস করবে। এবার 36-এর ডবল কত হলো? 72। দেখো 24কে 72 দিয়ে যাই বা 3 24 72, তাহলে 72টাই আমার কি বেরিয়ে গেল? লসাগু। তাহলে 72 বেরিয়ে গেল লসাগু, আর কত অবশিষ্ট আছে? 3, তাহলে যোগ করলে কত হচ্ছে? 75। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে? Option B. সঠিক উত্তর বেরিয়ে গেল অপশন বি 75। দেখো এইভাবে এই অঙ্কটা সহজেই তোমরা প্রায় মুখোমুখি করতে পারবে। এবার চলো পরের অঙ্কটা দেখানো যাক। দেখো টাইপ 2 এর অঙ্কটা কি আছে? পরের অঙ্কটা, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 95, 113, 185 কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 5 অবশিষ্ট থাকবে। এখানে দেখো কি বলেছে, আগের অঙ্কটা আমরা করলাম ক্ষুদ্রতম, এখানে বলেছে বৃহত্তম। বৃহত্তম থাকলেই তোমাকে কি বার করতে হবে? HCF।
HCF highest common factor বা গসাগু বার করতে হবে। এইবার কাদের গসাগু বার করবে? দেখো তিনটে সংখ্যা দিয়েছে 95, 113 আর 185। এই তিনটে সংখ্যার গসাগু করলে হবে না, কেননা প্রত্যেক ক্ষেত্রে 5 যেহেতু অবশিষ্ট আছে, প্রত্যেকটা সংখ্যা থেকে 5 বাদ দিতে হবে, দিয়ে তাদের গসাগু করতে হবে। দেখো এবার করছি, দেখো 95 থেকে 5 বাদ দিলে কি হয় 90, 113 থেকে 5 বাদ দিলে কত হয় 108, আর 185 থেকে 5 বাদ দিলে হয় 180। এগুলো তোমরা মুখোমুখি করতে পারবে, আমি জাস্ট দেখানোর জন্য বা বোঝানোর জন্য তোমাদের লিখে লিখে দেখাচ্ছি। এইবার করতে হবে কি 90, 108 আর 180-র গসাগু তোমাদের করতে হবে। কিন্তু নর্মাল তোমরা উৎপাদকের সাহায্যে বা ভাগের সাহায্যে গসাগু করবে না, গসাগুর শর্ট টেকনিকটা আমি তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি। তোমরা করবে কি, ছোট যে দুটো সংখ্যা আছে এই দুটো সংখ্যার মাঝখানে ডিফারেন্সটা বার করো। ডিফারেন্সটা কত আছে 18। এইবার তোমাদের কাজ কি, 18 দিয়ে তিনটে সংখ্যাকে ভাগ করে মিলছে কিনা দেখো। দেখো 5 18 90, 6 18 108 আর 18 10 180। যদি তিনটেকেই মিলে যায় তাহলে এইটাই হয়ে যাবে গসাগু, এই স্টেপটা হয়ে যাবে 18। তাহলে আমার উত্তরটা বেরিয়ে গেল 18। তাহলে এই অঙ্কের উত্তর বেরিয়ে গেল 18। এইবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা যদি তিনটে যদি না মেলে তখন করবে কি? তখন করবে কি এই 18টার ফ্যাক্টর করবে, এবং কিভাবে ফ্যাক্টর করবে? সবচেয়ে বড় ফ্যাক্টরটা আগে লিখবে, তারপরে তারপরে ফ্যাক্টরটা এইভাবে লিখবে। ধরো 18 ফ্যাক্টর কি আছে, 9 আছে, 6 আছে, 3 আছে, 2 আছে আর 1 আছে। যদি 18 দিয়ে আবার ভাগ করে না মিলতো তখন আমি 9 দিয়ে তিনটেকে ভাগ করে দেখতাম। যদি 9 দিয়ে মিলে যেত 9টাই গসাগু হয়ে যেত, 9 দিয়ে যদি না মিলতো 6 দিয়ে দেখতাম। এইভাবে আমি গসাগুটা মুখে মুখেই বার করতে পারবো, তোমরা জাস্ট কটা প্র্যাকটিস করলে বার করতে পারবে। তাহলে এই টাইপের অঙ্কটা তোমরা বুঝতে পারলে। চলো এবার টাইপ 3 বা পরের অঙ্কটা তোমাদের দেখায়। দেখো পরের অঙ্কটা বা টাইপ 3 বাটা কি আছে দেখো, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 650, 800, 1200 কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে সমান অবশিষ্ট থাকবে। এখানেও দেখো বৃহত্তম আছে, বৃহত্তম থাকলেই তোমাকে কি করতে হবে, গসাগু করতে হবে, এটা তোমাদের জানা আছে। এরপর দেখো এখানে অবশিষ্টটার জায়গায় একটা আগে সংখ্যা ছিল, এখানে সংখ্যা নেই, এখানে বলেছে সমান অবশিষ্ট থাকবে। তাহলে আমি গসাগুটা করব, কিন্তু কার গসাগু করব সেইটাই তোমাকে ভাবতে হবে। এখানে সংখ্যা তিনটে কি দিয়ে আছে, 650, 800 আর 1250, কিন্তু এখানে বলছে সমান অবশিষ্ট থাকবে। এরকম টাইপের অঙ্ক করলে তোমরা কি করবে, সবচেয়ে বড় সংখ্যাটা থেকে তার আগের সংখ্যাটা বাদ দেবে। দেখো 1250 থেকে 800 বাদ দিয়ে দাও। এটা আমি তোমাদের দেখানোর জন্য লিখে লিখে করছি, তোমরা এগুলো মুখে মুখেই করতে পারবে। 450, তারপরে কি করবে, মাঝের সংখ্যা থেকে তার আগের সংখ্যাটা বাদ দাও, 650। এটা বিয়োগ করলে কত হচ্ছে 150। এইবার করতে হবে কি, এই বিয়োগফল বা অবশিষ্ট দুটো গসাগু করতে হবে। এখানে দেখো দুটো সংখ্যা আছে, দুটো সংখ্যার গসাগু করতে গেলে প্রথমেই তোমরা যেটা করবে কি, মুখে মুখে করার টেকনিক, ছোটটাকে দিয়ে বড়টাকে ভাগ করে দেখবে, যদি মিলে যায় তাহলে সেটাই গসাগু, যদি না মেলে বড়টার ছোটটার ফ্যাক্টর করবে, ছোটটার যে ফ্যাক্টরটা দিয়ে বড়টা যাবে সেটাই উত্তর। এখানে দেখো 150 হচ্ছে 450, 150 সরাসরি 450 কে ভাগ করে মিলে যাচ্ছে, তাহলে গসাগু হয়ে যাবে কত 150। উত্তরটা আমার হয়ে গেল অপশন বি 150। দেখো যখন সমান অবশিষ্ট থাকবে তখন কোনো সংখ্যা বলে দেবে না, তখন এই টাইপের তোমরা অঙ্কটা করলেই উত্তরটা করতে পারবে। আর অঙ্কটা যেভাবে দেখালাম তোমরা একটা প্র্যাকটিস করলে, এই যে লিখে লিখে দেখিয়েছি বলে কিছুটা সময় লাগছে, লিখে লিখে না দেখালে জাস্ট বিয়োগ করবে, সংখ্যা যে দুটো বেরোবে তাদের গসাগু করবে, মুখে মুখে উত্তর তোমরা বার করতে পারবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। চলো আর একটা টাইপ 4টা দেখিয়ে দিই, দেখিয়ে দিলেই তোমরা লসাগু গসাগু সবকটি অঙ্ক বুঝতে পারবে। দেখো পরের অঙ্কটা টাইপ 4, এইরকম একটা অঙ্ক চাকরির পরীক্ষায় প্রায় আসে। দেখো কি অঙ্কটা আছে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 102 ও 172 কে ভাগ করলে যথাক্রমে 6 ও 4 অবশিষ্ট থাকবে। এখানেও দেখো আমার বৃহত্তম আছে, বৃহত্তম থাকলেই আমি কি বলেছি, চোখ বুজে তোমরা গসাগু বার করবে বা HCF বার করবে। এবার কাদের HCF বার করবে, দেখো আগে একবার তোমরা অঙ্ক করলে একটা নির্দিষ্ট সংখ্যা ভাগশেষ ছিল, একবার সমান ভাগশেষ ছিল, এখানে কিন্তু আলাদা আলাদা সংখ্যা ভাগশেষ আছে। প্রথমটাই 6 ভাগশেষ আছে, দ্বিতীয়টাই 4 ভাগশেষ আছে। এবার তাহলে এই সংখ্যাগুলো থেকে যে দুটো ভাগশেষ আছে সেই দুটো বিয়োগ করতে হবে। প্রথম সংখ্যাটা থেকে প্রথম ভাগশেষটা বিয়োগ করব, তাহলে 102 থেকে 6 বিয়োগ করে কত হয় 96। আর দ্বিতীয় সংখ্যাটা কত দিয়ে আছে 172, এখান থেকে 4 বিয়োগ করে কত হয় 168। এবার এই দুটো সংখ্যার আমি গসাগু করবো। এবার গসাগুটা নর্মাল পদ্ধতিতে না করে শর্ট টেকনিক বলেছি, কি বলেছি, দুটো সংখ্যা থাকলে কি করব, ছোটটা দিয়ে বড়টাকে ভাগ করে যায় কিনা দেখো। 96 একে 96, 96 দুগুণে 168 হচ্ছে, হচ্ছে না, তাহলে 96 হবে না, 96 এর পরের ফ্যাক্টর সবচেয়ে বড় ফ্যাক্টরটা লিখতে হবে, তাহলে 48 দ্বিগুণে 96। এইবার দেখো 48 দিয়ে যাচ্ছে কিনা, 3 48 144, এবার 4 48, 4 4 16, 4 32, 192, এর চেয়ে বড় হয়ে যাচ্ছে, তাহলে 48 হলো না, পরেরটা কি 32। এগুলো তোমাদের মনে মনে বার করতে হবে। 3 32 96, 32 দিয়ে দেখো যাচ্ছে নাকি, দেখো 5 3 5 15 কাছাকাছি, আর 5 দুগুণে 10, 32কে 5 দিয়ে করলে 160, এটা হচ্ছে না। এইবার তারপরের ফ্যাক্টরটা, তারপরের ফ্যাক্টর কত হবে 24, 4 24 96, 3 24 32, 4 24 96, বড় থেকে লিখতে হবে। এইবার দেখো 24 দিয়ে এটা যাচ্ছে কিনা, দেখো 7 দিয়ে সম্ভবত যাবে, 7 দুগুণে 14, 4 7 28, তাহলে 7 দিয়ে 7 24, 168 হয়ে যায়। তাহলে আমার গসাগুটা কত বেরিয়ে গেল? 24। এইভাবে তোমরা মুখে মুখে গসাগু বার করবে। দেখো 24টা অপশন ডি, ডিটা হয়ে গেল অপশন উত্তর। তাহলে এইভাবে তোমরা লসাগু গসাগুর সব অঙ্কই এই চারটে টাইপের মধ্যেই কম্পিটিশন পরীক্ষায় পড়ে। এই চারটে টাইপ তোমরা রপ্ত করতে পারো, তাহলে তোমাদের আর লসাগু গসাগুর অঙ্ক চাকরির পরীক্ষায় বা কম্পিটিশন এক্সাম বা যে কোনো মেধা অন্বেষণ পরীক্ষায় গসাগু লসাগু যে অঙ্কই দিক তোমরা সহজেই করতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে এইরকম অঙ্কের নতুন নতুন টেকনিক শেখার জন্য। ধন্যবাদ।